বিখ্যাত পরিচালক বিবেক অগ্নিহোত্রী সিদ্ধান্ত নিয়েছিলেন যে বাংলায় ঘটে যাওয়া হিংসার ওপর তিনি সিনেমা করবেন এবং তারপর থেকে তার তিনি প্রস্তুতি নিচ্ছিলেন এবং শেষ পর্যন্ত বেঙ্গল ফাইলস তার কিন্তু রীতিমতো কাজ কিন্তু চূড়ান্ত হয়ে গেছে। এবং আজ ছিল কলকাতা কিন্তু তার ট্রেলার উদ্বোধন বা ট্রেলার প্রকাশনী, আর ঠিক সেখানেই বাঁধল বিতর্ক। বিতর্ক এমন জায়গায় পৌঁছালো যে বিবেক অগ্নিহোত্রী এই cinema the Bengal file release করার আগে কিন্তু এক কথায় হিট হয়ে গেল। তার কারণ এই ট্রেলার বিশেষ করে বিতর্ক তৈরি হওয়ার জন্য বহু মানুষ কিন্তু আরও আগ্রহ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে নিয়েছে। ফলে রাজ্যের পুলিশ বেঙ্গল ফাইলস প্রকাশ করতে না দিলেও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলা চলে তা কিন্তু ব্যাপক আকারে পৌঁছে গেছে। ফলে মনে করা হচ্ছে যে এই বেঙ্গল ফাইলস কিন্তু ব্যাপক হিট হতে চলেছে। এবার প্রশ্ন হচ্ছে the Bengal files মুভিটা আসলে কিসের উপর, কেন এই ফিল্মের ট্রেলার রিলিজ করতে দেওয়া হলো না, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. The Kashmir Files release করে সারা দেশেই কিন্তু তোলপাড় ফেলেছিলেন এই পরিচালক বিবেক অগ্নিহোত্রী এবং তা নিয়ে কিন্তু বিতর্ক সারা দেশেই তৈরি হয়েছিল, এক কথায় মেরুকরণও কিন্তু তৈরি হয়েছিল। কিন্তু তারপর দেখা হলো the Kerala story. যদিও কেরল স্টোরি তৈরি করেছিলেন অন্য পরিচালক এবং এই কেরল স্টোরি তৈরি হওয়ার পর বাংলায় কিন্তু তা ব্যান করে দেওয়া হয়, ব্যান করে রীতিমতো রাজ্য সরকার। এবং তারপরে পরিচালক হাইকোর্টে যান এবং হাইকোর্ট কিন্তু বলা চলে এই the Kerala story কিন্তু বাংলায় বলা চলে তা কিন্তু চালু হয়ে যায়। ফলে এবারে যেটা ঘটনা তা হচ্ছে যা বেঙ্গল ফাইল নিয়ে এত বিতর্ক কেন? কারণ বেঙ্গল ফাইল বিবেক অগ্নিহোত্রী যে তৈরি করেছেন তা হচ্ছে বাংলায় যে হিংসার ঘটনা ঘটেছিল, বিশেষ করে স্বাধীনতার আগে বা পরবর্তী সময়, সেই সমস্ত হিংসার ঘটনা নিয়েই কিন্তু এই সিনেমা। এবং যেখানে গোপাল পাঁঠার কথা আমরা প্রত্যেকেই জানি, সেই গোপাল পাঁঠাকে নিয়েও কিন্তু সিনেমায় স্থান রয়েছে। ফলে তা নিয়ে কিন্তু একদিকে যেমন বাংলার মানুষের কিন্তু কৌতূহল রয়েছে যে বাংলায় যে হিংসার ঘটনা বাংলার মানুষ শুনে এসছে, সে কী রকমের হিংসা ঘটেছিল, কেন ঘটেছিল, ফলে এই তার উপরে কিন্তু সিনেমা করতে চলেছেন এই বিবেক অগ্নিহোত্রী। ফলে মানুষের একটা কৌতূহল অনেকদিন থেকে ছিল, আর তার ছিল আজ কিন্তু বলা যায় 16ই অগস্ট কিন্তু কলকাতায় রীতিমতো এক প্রেক্ষাগৃহে কিন্তু তার ট্রেলার প্রকাশনীর কথা ছিল এবং রীতিমতো সেই কারণে বিবেক অগ্নিহোত্রী সমস্ত রকম পারমিশন করতে নিয়ে রেখেছে। অর্থাৎ একটা সিনেমা রিলিজ করার ক্ষেত্রে যেই সমস্ত অনুমতির প্রয়োজন সমস্ত কিছু নিয়ে রেখেছিলেন, পাশাপাশি সমস্ত কলাকুশলীদের তা কিন্তু আমন্ত্রণ জানাছিল। কিন্তু দেখা শেষ পর্যন্ত কিন্তু সিনেমা হল মালিক কিন্তু জানিয়ে দেয় যে তারা কিন্তু এই ট্রেলার কিন্তু প্রকাশ করতে পারছে না। কারণটা কি? কারণ যেটা জানা যাচ্ছে তার উপর নাকি রাজনৈতিক চাপ রয়েছে। রাজনৈতিক চাপ কারা দিতে পারে?
এরপরে কিন্তু বিবেক অগ্নিহোত্রী আর বিতর্ক যাননি, তিনি কিন্তু সরাসরি একটি পাঁচতারা হোটেল ভাড়া করে সেই ট্রেলার কিন্তু রিলিজের ব্যবস্থা করেন এবং তারপরেই দেখা যায় রাজ্যের পুলিশ সেখানে হানা দেয় এবং সেখান থেকে ল্যাপটপ সহ বিভিন্ন সামগ্রী তারা কিন্তু তুলে নিয়ে এসে। এবং এরপরেই যেটা দেখা যায় তা হচ্ছে পুলিশ এই ব্যবস্থা করলো কেন, যেটা জানা যাচ্ছে যে এই বিবেক অগ্নিহোত্রী এবং তার টিম নাকি কলকাতা পুরসভার কাছে যথাযথ অনুমতিটাই নেয়নি, যার ফলে এই যে পাঁচতারা হোটেলে যেখানে প্রকাশিত হচ্ছিল তা কলকাতা পুরসভার আন্ডারে, ফলে সেই অনুমতি না নেওয়ার জন্যই কিন্তু রাজ্যের পুলিশ সেখানে হানা দেয় এবং কলকাতা পুলিশ রীতিমতো সেখান থেকে ল্যাপটপ সহ বিভিন্ন সামগ্রী সংগ্রহ করে। এবং এরপরেই দেখা যায় বিবেক অগ্নিহোত্রী তিনি কিন্তু ক্ষোভ উগড়ে দেন। তিনি বলেন যে বাংলা সত্যজিৎ রায়ের বাংলা, অর্থাৎ সত্যজিৎ রায় এই বাংলা থেকেই কিন্তু সিনেমা করে অস্কার নিয়ে এসেছিলেন, যেটা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে প্রথম। ফলে সেই কথাও তিনি বলে তিনি আক্ষেপ করেন যে সত্যজিৎ রায়ের এই বাংলায় একটা সিনেমার ট্রেলার রিলিজের ক্ষেত্রে এরকম বাধা দেওয়া, কিন্তু বাধা দেওয়ার পরে লাভটা কার হলো? লাভ এক নম্বর তা হচ্ছে রাজ্য সরকার, যদি শাসক দলের পক্ষ থেকে যদি বাধা দেওয়া হয় বা যদি পুলিশই যে করে থাকে, একটা জিনিস যদি রাজনৈতিক দিক থেকে দেখা যায় তা শাসক দল, রাজ্যের শাসক দল, তারা বিশেষ করে বাংলার সংখ্যালঘুদের একটা জিনিস বোঝাতে পারবে যে তারা এই সিনেমা বন্ধ করার মাধ্যমে বা ট্রেলার না দেখার মাধ্যমে বা ট্রেলার রিলিজে বাধা দিয়ে তারা সংখ্যালঘুদের পাশে রয়েছে। ঠিক তেমনই তা করার ফলে কিন্তু আরও বেশি খবর ছড়িয়ে পড়ে, বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে কিন্তু ছড়িয়ে পড়ে এই the Bengal স্টোরির বেঙ্গল ফাইলসের ট্রেলার। ফলে মানুষ কিন্তু সামাজিক মাধ্যমে দেখে ফেলেছেন, ফলে বহু মানুষ কিন্তু রীতিমতো উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং এই সিনেমা দেখার জন্য তারা কিন্তু আগ্রহ প্রকাশ করছেন। ফলে এই আগ্রহ থেকে একটা জিনিস পরিষ্কার যে the Bengal story যা করতে চলেছেন বেঙ্গল ফাইলস বিবেক অগ্নিহোত্রী, তা কিন্তু রিলিজের আগেই এক কথায় হিট হয়ে গেল। তার কারণ মানুষ যেভাবে আগ্রহ নিয়ে এই ট্রেলারটা দেখেছে, যেখানে ট্রেলার রিলিজ করতে দেওয়া হয়নি, তারপরেও কিন্তু যেভাবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে মনে করা হচ্ছে এই ট্রেলার যেভাবে ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে, তাতে বিবেক অগ্নিহোত্রীর এই the Bengal files তা কিন্তু আবার আগামী দিনে হিট হতে চলেছে। এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে এক কথায় বাধা দিয়ে বেঙ্গল ফাইলস স্টোরি বন্ধ করতে পারলেন না, কিন্তু বলা যায় আরও বেশি জনপ্রিয় করে তুলল। তার কারণ যেহেতু খবর হলো বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়লো। আর একটা যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাহলে কি রাজ্যের শাসক বা তারা কি এই সিনেমা রিলিজের ক্ষেত্রে কি বাধা সৃষ্টি করতে পারে? নিশ্চয়ই বাধা সৃষ্টি করতে পারে, যেখানে বিভিন্ন সিনেমা হল মালিক হয়তো সিনেমা নাও দিতে পারে, সিনেমা নাও চালাতে পারে, এরকম ব্যবস্থা হতে পারে। কিন্তু আদালত অর্থাৎ সিনেমা টিনেমার ক্ষেত্রে আদালত কিন্তু এইখানে কোনো ব্যবস্থা কিন্তু শাসকের পক্ষ দিবে না। অর্থাৎ এই সিনেমা যদি রাজ্য সরকার যদি বিভিন্ন সিনেমা হল মালিককে চাপ দিয়ে, প্রেশার দিয়ে সিনেমা দেখাতে বারণ করে দেয়, তবু বলবো সামাজিক মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই সিনেমা ছড়িয়ে পড়ে, যেটা হয়েছিল the Kerala story. রাজ্য সরকার ব্যান করার পরেও কিন্তু বহু মানুষের মোবাইলে মোবাইলে কিন্তু ঘুরে বেড়াচ্ছিলো, ফলে তা কিন্তু দেখে ফেলেন মানুষ এবং যার ফলে কিন্তু বলা চলে বাধা দেওয়ার ফলে কিন্তু বেশি হিট হয়েছিল। কিন্তু এই Bengal story, the Bengal files তার কী হতে পারে সেদিকে আমাদের নজর থাকবে। কিন্তু একটা জিনিস বলে রাখা প্রয়োজন, তা হচ্ছে যেভাবে রাজ্যের পুলিশ ট্রেলার বন্ধের ক্ষেত্রে বা রাজ্যের প্রশাসন যেভাবে অ্যাক্টিভ হয়ে উঠলো, তা কিন্তু একটা কিন্তু নতুন করে অধ্যায় তৈরি হলো বাংলায় বলা যেতেই পারে। এখন দেখা যাক বেঙ্গল ফাইলস কবে আসে, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। শেষে একটা অনুরোধ করব, প্রত্যেকে জানাবেন আপনি কি এই বেঙ্গল ফাইলস দেখতে আগ্রহী? অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।